আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তবে আজকে আমরা আসছি রহা, নগাঁও পাওয়ার আগে। তবে এখানে আসিয়া বহুত কিছু রিজন আমরা ফেস করছি। এদের আজকের রিজনটা বলো কিছু।
পয়সা উঠাইতে
পয়সা উঠাইতে পারছো না ভাই? আজকে তিনটা ATM machine ঘুরেছি, পয়সা নাই।
তিনটা ATM ঘুরেছি, পয়সা নাই।
তো এখন আবার চলে যাচ্ছি। এখন কি করবা? কি করবা আর?
কি করবো, আরেকটা আছে, দেখি গিয়ে কি হয়।
সামনে আরেকটি আছে, গিয়ে দেখি। এখন সামনে যাই, গিয়ে দেখি। এইটা ব্রিজ হয়েছে রহা, এটা রহার ব্রিজ বানাচ্ছে। তারপরে সামনে চলে যাচ্ছি, গিয়া দেখি এটা পাই নাকি। তবে ওখান থেকে চলে আসলাম, ওখানে পাইলাম না। তবে এটা 5 নম্বর ATM, 5 নম্বর ATM-এ গিয়ে পাইলাম। তবে এখানে টাকা আছে, কাদিরে টাকা উঠাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি, কাদিরে পিন মারছে, এখন দেখি টাকা আসে না আসে। বহুত সময় অপেক্ষা করতে আছি, করতে আছি, এই তো এখন চলে আসবো। ফাইনালি এখন টাকা দেখা যাক কি করে। কাদিরে ভাবছে টাকা আসবে না নাকি, আমার কাছে জিজ্ঞাসা করছে। তবে এই তো চলে আসলো টাকা। এখন আর টেনশন নাই, বহুত ঘুরছিলাম, ঘোরার পরে একটা ATM পাইলাম। আর এখন চলে যাচ্ছি আমাদের ওইখানে, হাসপাতালে গিয়েছিলাম। তবে ওখানে যাই, গিয়া দেখি গিয়া তারা কি করছে। তবে সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অত লম্বা করব না। এখন কাদিরে চলে যাচ্ছে। এইভাবে ছোট ছোট করে শট নিলাম, মানে মানুষের সামনে জানেন তো ভালোভাবে শুট নিতে পারি না। তবে আমি ভাবছিলাম যে আজকে পাহাড়ে যাব, ওখানে যাওয়া হইল না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।